Hello everyone, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আজকে আমি ক্লাস ফাইভের বাংলা বইয়ের পাঠ নং দশ তিনটি মাছের কাহিনী এই পাঠের আমি অল ক্রিয়া কলাপ তোমাদের সঙ্গে আলোচনা করব। অ্যান্ড আমার চ্যানেলে যদি নতুন কেউ ভিজিট করে থাকো বা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে like, share and subscribe করে নেবে পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে দেখে নাও এই চ্যাপ্টার অল ক্রিয়া কলাপ। প্রথম দেওয়া হলো, দেখে নাও, পাঠটি শুদ্ধ উচ্চারণ করে পড়ো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তাহলে প্রথম দেখে নাও, ক নম্বর বলছি তিনটি মাছের কাহিনীর মাছগুলোর নাম কি কি। তাহলে তুমি আনসারে বলবে তিনটি মাছের কাহিনীর মাছগুলোর নাম হলো অনাগত বিধাতা, প্রত্যুৎপন্নপতি মতি এবং যৎ ভবিষ্যৎ। কোশ্চেন নম্বর খ হলো অনাগত বিধাতা কেন শঙ্কিত হয়েছিল? তাহলে বলবে অনাগত বিধাতা বিলের ধারে আলাপ করতে থাকা জেলেদের সেই বিলে মাছ ধরার কথা শুনেছি শুনে নিয়েছিল, তাই সে শঙ্কিত হয়েছিল এবং বাকিদের সেই বিষয়ে সতর্ক করেছিল। গ নম্বর কোশ্চেন হলো অনাগত বিধাতার কথা কে সমর্থন করেছিল? তাহলে বলবে প্রত্যুৎপন্নমতি অনাগত বিধাতার কথা সমর্থন করেছেন। কোশ্চেন নম্বর ঘ হলো কে বিপদের কথা না ভেবে এক ঘুমিয়ে এক গুয়েমি করে মৃত্যুকে বরণ করে নিল? তাহলে বলবে যৎ ভবিষ্যৎ বিপদের কথা না ভেবে এক গুয়েমি করে মৃত্যুকে বরণ করে নিল। উম নম্বর কোশ্চেন হলো জেলেরা পুকুরে কি দিয়ে মাছ মারে? তাহলে বলবে জেলেরা পুকুরে জাল দিয়ে মাছ মারে। তারপর নেক্সট হলো নিচের কথাগুলো কে কি উদ্দেশ্যে কাকে বলেছিল? প্রথম ক নম্বর দেখে নাও, আপনি সত্য কথাই বলেছেন, আমি মনে করি যত শীঘ্র সম্ভব এই বিল ছেড়ে অন্য কোনো খাল বিলে চলে যাওয়া উচিত। এই কথাটি কে কার উদ্দেশ্যে বলেছিল? আনসারে বলবে এই কথাটি প্রত্যুৎপন্নমতি অনাগত বিধাতাকে বলেছিল। অনাগত বিধাতা যখন জলে জেলেদের মাছ ধরার কথা শুনতে পেরে বাকিদের বাকি মাছদের সেই বিল ছেড়ে অন্য বিলে যাওয়ার চলে যাওয়ার পরামর্শ দেয়, তখন প্রত্যুৎপন্নমতি কথাটি সমর্থন করে, কেননা তা না করলে ওদের সাথে ওদের পরিবারের পরিবারের সবাই জেলেদের জালে ধরা পড়বে। সুপরিবার সুরক্ষিত থাকার উদ্দেশ্যে এই কথা বলা হয়েছে। নেক্সট খ নম্বর হলো অন্যের মুখের কথাটা কথাতেই বাবা ঠাকুরদার এই স্থান পরিত্যাগ করে যাওয়াই আমাদের জন্য খুব যুক্তি যুক্ত কাজ হবে না। তাহলে এই উত্তরে বলবে এই কথাটি যৎ ভবিষ্যৎ অনাগত বিধাতা এবং প্রত্যুৎপন্নমতিকে বলেছিল।
বিলের ধারে আলাপ করতে থাকা জেলেদের মাছ ধরার কথা অনাগত বিধাতা শুনতে পেয়ে বাকি সঙ্গী সাথীদের জানায় এবং পরামর্শ দেয় যে এই মুহূর্তে সেই বিল ছেড়ে অন্য কোথায় চলে যাওয়ার জন্য, তাতে সবাই সুরক্ষিত থাকবে। এই কথা প্রত্যুৎপন্নমতি সমর্থন করলেও যৎ ভবিষ্যতের কথাটি ভালো লাগেনি। সে যেতে চায় না, তার মতে মৃত্যু হওয়ার ফলে সেখানেই থাকবে, সেখানেই মৃত্যু আসবে। তাই বলে কারোর মুখে কথাটা সে তার বাবা ঠাকুরদার এই স্থানটি পরিত্যাগ করবে না। গ নম্বর দেখে নাও, কাল সকালে জেলেরা এসে বিলের সব মাছ মেরে শেষ করে ফেলবে। তাহলে তুমি উত্তরে বলবে এই কথাটি অনাগত বিধাতা প্রত্যুৎপন্নমতি এবং যৎ ভবিষ্যৎকে বলেছিল। বিলের সাঁতার কাটা অবস্থায় অনাগত বিধাতা শুনতে পায় জেলের আলাপ আলা পরিচয় আলাপ পরিচারিতা। সে শুনতে পায় সে যে অনেক দিন ধরে সে বিল মাছ ধরা হয়নি, তাই অনেক মাছ মাছ পাওয়া যাবে। পরের দিন তারা সেই বিলে জাল মেরে সব মাছ শেষ করার সিদ্ধান্ত নেয়। এক মুহূর্তে দেরি না করে বিষয়টি সেসব মাছকে জানায়। তারপর নেক্সট দেখে নাও, গল্পের মাছের কথাগুলো নিজের মতো করে লিখো। তাহলে আনসারে বলবে অনাগত বিধাতা সে খুব বুদ্ধিমান এবং কোনো সময় কি বিপদ সময় কি পদক্ষেপ নিতে হয় তা বেশ ভালো করে জানে। তাই তো বিলের ধারে জলে জেলেদের পরের দিন বিলে মাছ ধরার কথা শুনে আতঙ্কিত হয় এবং মুহূর্তের মধ্যে তার সঙ্গী সাথীদের সতর্ক করে যাতে যাতে তারা সেই মুহূর্তে এই ওই বিল ছেড়ে অন্য কোনো বিলে সুপরিবার গিয়ে সুরক্ষিত থাকতে পারে। সে জানে জানে সে জানে তারা দুর্বল, জেলেদের সাথে লড়াই করে পারবে না, তাই সে বিল ছেড়ে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ বলে মনে করেছে। প্রত্যুৎপন্নমতির দিয়ে বলবে অনাগত বিধাতার মতো প্রত্যুৎপন্নমতিও সময় বুঝে সতর্ক পদক্ষেপ নিতে জানে, তাই অনাগত বিধাতার কথা সমর্থন জানিয়ে পরিবার সমেতে সমেত অনাগত বিধাতার সাথে অন্যত্র চলে যায়। যৎ ভবিষ্যৎ দিয়ে বলবে যৎ ভবিষ্যৎ একগুঁয়ে মানসিকতা নিয়ে চলে, বিপদ জেনেও বাবা ঠাকুরদার স্থানে পড়ে থাকে, মোটেই সে বুদ্ধিমানের পরিচয় দেয়নি। তাই তো অনাগত বিধাতার কথা না শুনে সে বিলেই থেকে যাওয়ার জন্য পরের দিন জেলেদের হাতে ধরা পড়ে এবং তার বিনাশ ঘটে। তারপর নেক্সট দেওয়া হলো, দেখে নাও, নিচের শব্দগুলোর অর্থ শব্দ সম্ভার বা অভিধান দেখি অভিধান থেকে দেখে লিখো। তাহলে কিছু শব্দের অর্থ দেখে নাও। প্রথম হয়ে যাবে অনাগত বিধাতা শব্দের অর্থ হয়ে যাবে পরিমাণ বিবেচনা করে ব্যবস্থা নে এমন ব্যক্তি। নেক্সট হয়ে যাবে হাতছানি, হয়ে যাবে হাত নেড়ে ইশারা। তারপর হয়ে যাবে সুরক্ষিত শব্দের অর্থ হয়ে যাবে সংরক্ষিত। প্রত্যুৎপন্নমতি হয়ে যাবে উপস্থিত বুদ্ধিসম্পন্ন ব্যক্তি। মুহূর্ত হয়ে যাবে ক্ষণিক সময়, অতি অল্প সময়।
এক এক গুয়ে হয়ে যাবে এক রেখ, এক রেখা বা দুর্দমনীয়। নেক্সট হয়ে যাবে যৎ ভবিষ্যৎ হয়ে যাবে ভবিষ্যতে যা ঘটবে এমন, বিনাশ হয়ে যাবে ধ্বংস। তারপর নেক্সট দেওয়া হলো পাঠটি ভালো করে পড়ে নিচে অসম্পূর্ণ বাক্যগুলি পূর্ণ করো। তাহলে আমি এখানে দিয়ে দিচ্ছি, একবার দেখে নাও তোমরা। ক হবে জেলেদের কথা শুনে অনাগত বিধাতার মাথায় বজ্রপাত হলো, এখানে লিখবে তুমি। নেক্সট খ নম্বর হবে যৎ ভবিষ্যতের এক ধরনের একগুয়ে এ ধরনের একগুয়ে মনোভাব দেখে তাকে ছেড়ে অনাগত বিধাতা এবং প্রত্যুৎপন্নমতি সপরিবার অন্য বিলে চলে গেল। গ নম্বর দেখে নাও, বিপদের পূর্বে সাবধানতা অবলম্বন করে অনাগত বিধাতা এবং প্রত্যুৎপন্নমতি সুখী বেঁচে থাকলো। তাহলে এখানে এগুলি সম্পূর্ণ করে দেবে ওয়ার্ডগুলি। তারপর নেক্সট হলো এসো যুক্ত বর্ণগুলো ভেঙে পড়ি। তাহলে যুক্ত বর্ণ এখানে ভেঙে লিখবে যে নয় নয় বলবে ন যোগ ন, তাহলে কিছু শব্দ হয়ে যাবে প্রসন্ন প্রত্যুৎপন্নমতি। ঠিক আছে, তোমরা এগুলা শিখে নেবে শব্দ সঙ্গে। নেক্সট হয়ে যাবে মযোগ ভ হয়ে যাবে সম্ভব সম্ভার। তালবি তালবি শয় চয় তালবি সযোগ চ দিয়ে বলবে নিশ্চয় পশ্চিম। দিনতে ন যোগ ধ নয় ধ দিয়ে বলবে অন্ধ সন্ধান। নেক্সট হয়ে যাবে ন যোগ দ হয়ে যাবে সুন্দর আনন্দ। নেক্সট হয়ে যাবে দিনতে সযোগ থ হয়ে যাবে স্থান স্থল। নেক্সট হয়ে যাবে ন যোগ ম, তাহলে বলবে জন্ম উন্মাদ। তারপর নেক্সট দেওয়া হলো উদাহরণের মতো ও যোগ করে বিপরীত অর্থ বিপরীত অর্থের শব্দ গঠন করো। তাহলে প্রথম একটি উদাহরণ দিয়ে দিচ্ছি বিপরীতে যে সুরক্ষিত হয়ে যাবে অসুরক্ষিত, তাহলে এখানে অব্যবহার করে সবটি লিখবে। তারপর নেক্সট হয়ে যাবে সংলগ্ন, সংলগ্ন দিয়ে বলবে অসংলগ্ন। নিশ্চিত হয়ে যাবে অনিশ্চিত, গঠন হয়ে যাবে গঠন, চেতন হয়ে যাবে অচেতন, বোধ হয়ে যাবে অবোধ, সময় হয়ে যাবে অসময়, পরিচিত হয়ে যাবে অপরিচিত, সন্তুষ্ট হয়ে যাবে অসন্তুষ্ট। তারপর নেক্সট দেওয়া হলো যে বাক্য রচনা করো। প্রথম হলো হাতছানি দিয়ে বাক্য রচনা করবে। বিপদের হাতছানি পড়ার আগে সতর্ক থাকা উচিত। তারপর দেখে নাও এক গুচ্ছে দিয়ে বলবে একগুয়ে মনোভাবে মনোভাব মাঝে মাঝে বিপদ ডেকে আনে। যুক্তিযুক্ত দিয়ে বলবে যুক্তিযুক্ত কথা বলেই সবার কথা বললে সবাই তা মেনে নেবে। নেক্সট হয়ে যাবে মৃত্যুমুখ, তাহলে বলবে সে তার উপস্থিত বুদ্ধির জুড়ে মৃত্যুমুখ থেকে ফিরে এলো। বজ্রপাত দিয়ে বলবে বর্ষাকালে বজ্রপাত হয়। সুরক্ষিত দিয়ে বলবে মা বাবার মা বাবা সবসময় তাদের সন্তানদের সুরক্ষিত রাখেন। খালবিল দিয়ে বলবে অবিরাম বর্ষণে খালবিল সব ভরে গেছে। তারপর নেক্সট দেওয়া হলো যে হঠাৎ প্রত্যুৎপন্নমতি এই দুটো শব্দ পাঠে পেয়েছো। এই শব্দ দুটিতে খণ্ড খণ্ড খণ্ডত্ব এর ব্যবহার হয়েছে। এরকম খণ্ডত্ব ব্যবহার ব্যবহৃত হওয়া আরও কিছু শব্দ সংগ্রহ করে লিখো। তাহলে এখানে খণ্ডত্ব ব্যবহার হয়েছে, আরও শব্দ হয়ে যাবে হঠাৎ, সৎ, কৃত্য, উৎসব, মৎস্য, বিদ্যুৎ, উৎসাহ, মহৎ, বৎস, চমৎকার, শরৎ, ততক্ষণ ততক্ষণ, বৎসল্য, ভবিষ্যৎ, প্রফুৎকার। তো এইগুলোই শব্দ লিখে। তারপর নেক্সট দেওয়া হলো যে দলে আলোচনা করে বলো ও লেখো। তাহলে প্রথম দেখে নাও, যদি মাছ শেষ হয়ে যায় তাহলে আনসার হয়ে যাবে মাছ শেষ হয়ে গেলে আমরা একটি সুস্বাদ খাদ্য থেকে বঞ্চিত হব এবং জলে থাকা পোকামাকড়ের সংখ্যা বেড়ে যাবে, মাছ ব্যবসায়ীদের জীবিকা হানি ঘটবে। নেক্সট হয়ে যাবে বিলের জল যদি শুকিয়ে যায়, তাহলে বলবে উত্তরে বিলের জল শুকিয়ে গেলে মাছে মাছের বেঁচে থাকা সম্ভব হবে না। বিল যদি মাছে ভরে যায়, বিল মাছ মাছে ভরে গেলে মানুষের মন আনন্দে ভরে উঠবে, মৎস্যজীবীদের জন্য বেশি সুবিধা হবে, বেশি মাছ বিক্রি করে তারা আয় বৃদ্ধি করতে পারবে। নেক্সট কোশ্চেন হলো কি করে সাবধানতা করবে, দলে আলোচনা করে লিখো। তাহলে বলবে প্রথম দেখে নাও কোশ্চেন হলো বিদ্যালয়ে যাওয়ার পথে হোঁচট খেয়ে পায়ে রক্ত বের হলে তুমি কি করবে? তাহলে বলবে বিদ্যালয়ে যাওয়ার পথে হোঁচট খেয়ে পায়ে রক্ত বের হলে সাথে সাথে ক্ষতস্থান পরিষ্কার জল দিয়ে ধুয়ে মুছে সামনে থাকা ঔষধের দোকান থেকে বিষাক্ত কিছু লাগাবো এবং আঘাত গুরুতর হলে ডাক্তারকে দেখাতে হবে। নেক্সট কোয়েশ্চেন হলো সামনে সাপ বা কুকুর দেখতে পেলে সামনে সাপ বা কুকুর কুকুর দেখতে পেলে ভয়ে দৌড় দৌড়ে না পালিয়ে বা ওদিকে ওদের ওদের দিকে কোনো কিছু না ছুঁড়ে এই জায়গায় ওই জায়গায় কিছু সময়ের জন্য চুপ করে দাঁড়িয়ে থাকা, সাপ বা কুকুর চলে গেলে সেখান থেকে সরে পড়া। নেক্সট কোয়েশ্চেন হলো শ্রেণীতে দুজন ছেলের মধ্যে ঝগড়া হলে, তাহলে বলবে শ্রেণীতে দুজন ছেলের মধ্যে ঝগড়া হলে তাদের ঝগড়া থামানোর চেষ্টা করব এবং মীমাংসা করার চেষ্টা করব, তা না হলে শিক্ষক শিক্ষাইকে ডেকে এনে তাদের ঝগড়া থামা থামাবার ব্যবস্থা করে দেওয়ার অনুরোধ করব। তারপর নেক্সট দেখে নাও মাছ শব্দে যে দুটি বর্ণ আছে সেই বর্ণ দুটি দিয়ে কয়েকটি শব্দ গঠন করতে পারো, তা দলে আলোচনা করে করো এবং নিচের তালিকায় লিখো। প্রথম দেখে নাও মা শব্দ একটা বর্ণ দিয়ে দিয়েছে, তারপরে এখানে ছ দিয়ে দিয়েছে। তাহলে কিছু বর্ণ লিখবে, মা দিয়ে বলবে মাছ, মামি, মাছ, তারপর হয়ে যাবে মামি, মাছি, মাল, মাসি, মালা, মাংস, মাস, মাংস, মাঠ। তারপরে ছ দিয়ে বলবে, প্রথম লিখবে ছয়, তারপরে হয়ে যাবে ছক, ছবি, ছড়া, ছত্র, ছত্রাক, ছপ ছপ ছপ, ছন্দ, ছন্ন। তো এগুলি শব্দ তোমরা লিখে নেবে। তারপর নেক্সট হলো যে মাছের বিষয়ে কয়েকটি বাক্য লিখো। তাহলে মাছের বিষয়ে কিছু বাক্য লিখবে যে মাছ বাঙালিদের প্রিয় খাদ্য, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, মাছ খেতে সুস্বাদ, মাছ জলে থাকে, মাছের লেজ আছে, মাছ পাখনা সাহায্য সাঁতার কাটে, পাখনার সাহায্যে সাঁতার কাটে, মাছ বড় মাছ ছোট মাছকে গিলে খায়, মাছ ধরা মৎস্যজীবীদের প্রধান জীবিকা, রুই, কাতলা, ইলিশ, মাগুর, ট্যাংরা, পাবদা, পুঁটি, চিংড়ি, করলা, পোকা, বোয়াল ইত্যাদি বিভিন্ন ধরনের মাছ বাজারে বিক্রি হয়। তারপর নেক্সট দেখো, ছবিটি দেখে কে কি করছে বলো। তাহলে ছবির মধ্যে কে কি করছে দেখে নাও। তাহলে আনসারে বলবে এটি একটি মাছ বাজারের দৃশ্য, এখানে দেখতে পাচ্ছ। একজন সাইকেল নিয়ে মাছ বাজারের সামনে দিয়ে যাচ্ছেন, একজন মাছ দেখছেন এবং মাছ বিক্রেতার মাছ ভালো করে দেখিয়ে দিচ্ছেন এবং বিক্রি করছেন। একজন মহিলা থলিতে মাছ নিচ্ছেন। তারপর নেক্সট দেওয়া হলো যে নিচের বাক্যটির অর্থ বুঝিয়ে লিখো। তাহলে এখানে একটা শব্দ বাক্যটি দিয়ে দিচ্ছে যে সাবধানতার মা সাবধানতার মার নেই। তাহলে এটার অর্থ কি হবে? তাহলে আনসারে বলবে জীবনে চলার প্রতিটি মুহূর্তে আমাদেরকে নানা ধরনের বাধা বিপত্তির মধ্য দিয়ে যেতে হয়, তাই প্রয়োজন সাদা সাবধানতা অবলম্বন করা। সাবধানতা অবলম্বন করে আমরা অতি সহজে বিপদের মুখে পড়ব না। বর্ষাকালে বৃষ্টি হোক বা না হোক একটি ছাতা সবসময় সঙ্গে রাখা, বিপদের মুখে পড়বে না। বাইরে কোথাও গেলে শুকনো খাবার সঙ্গে রাখা, মেঘে গর্জন করলে ইলেকট্রনিক জিনিসের সুইচ বন্ধ করে রাখা, কোথাও রাতে বেরোলে সাথে টর্চ রাখা ইত্যাদি। কোনো বিপদ আসুক বা না আসুক আগে থেকে সাবধানতা থাকলে কোনো ক্ষতি হয় না, বরং সাবধানতা অবলম্বন করলে আমরা বিপদ থেকে রক্ষা পাই। ঠিক আছে, এটা হলো এটার বাক্যটির অর্থ। তারপরে নিচে দেখে নাও, নিচের বাধা ধাঁধাগুলোর উত্তর দাও। তাহলে কি ধাঁধা হবে দেখে নাও। ক নম্বর দেওয়া হলো যে লম্বা কেশর ফুলিয়ে তোলা, গম্ভীর মেজাজ, রাজার মতো চেহারা, তাই নামটি পশুরাজ। তাহলে হয়ে যাবে সিংহ। ঠিক আছে, নেক্সট দেওয়া হলো আয় আয় তুই তুই খেতে দেব দুই দুদু, লেজটি তুলে নাচবি সুখে। তাহলে হয়ে যাবে সুখে, তারপরে হাসবে সোনার খুকু, তাহলে হয়ে যাবে তোমার বিড়ালের ছানা। ঠিক আছে।